নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, Easy Bengali Education YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককেই জানাই স্বাগতম। আজ আমি তোমাদের সামনে বেদেনী গল্প থেকে যেই ছোট প্রশ্নগুলি খুব গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলি তুলে ধরব। তোমাদের 1 তারিখে পরীক্ষা রয়েছে 6 সেমিস্টারের, সেখানে এই প্রশ্নগুলি অবশ্যই কাজে লাগবে। চলো দেখে নিই কী কী প্রশ্ন পড়তে হবে। 1, তারাশঙ্করের সঙ্গে কার তুলনা করা হয়? না, উত্তর হচ্ছে ইংরেজি ঔপন্যাসিক টমাস হার্ডির। 2-এ রেখেছি সুভাষচন্দ্র বসুকে তারাশঙ্কর তার কোন উপন্যাস উৎসর্গ করেন? উত্তর হচ্ছে চৈতালি ঘূর্ণি, 1931 খ্রিস্টাব্দে লেখা হয়েছে, প্রকাশ পেয়েছে এটা। 3-এ তারাশঙ্করের কোন কোন গল্পে আদিম প্রবৃত্তির লীলা রয়েছে? উত্তর হচ্ছে তারিণী মাঝি, বেদেনী, নারী ও নাগিনী গল্পে। তবে বলে রাখি, এটা এভাবেও আসতে পারে যে বেদেনী ছাড়া তারাশঙ্করের আর কোন কোন গল্পে আদিম প্রবৃত্তির লীলা রয়েছে, তখন তারিণী মাঝি ও নারী ও নাগিনী লিখবে। 4-এ বেদেনী গল্পের প্রকাশকাল লেখো। না, এটা ছোট গল্প গ্রন্থ সংকলনে বেদেনী গল্পটা প্রকাশিত হয়েছিল 1353 বঙ্গাব্দে। আর যদি চাও খ্রিস্টাব্দ লিখবে তাহলে 1943 খ্রিস্টাব্দ লিখবে। পরে 5-এর প্রশ্ন, এ মেলায় প্রতি বৎসর আসে কে? কোন মেলার কথা বলা হয়েছে, মানে কে আসে? না শম্ভু বাজিকর, প্রথম উত্তরটা। দ্বিতীয় উত্তরটা হচ্ছে কঙ্কালীতলার মেলা, এটা বীরভূম জেলায় হয়। আচ্ছা, 6-এ ছোট তাঁবুটার প্রবেশপথের মাথার উপরেই কাপড়ে আঁকা একটা সাইনবোর্ডেও লেখা আছে, না কি লেখা আছে? এছাড়াও এই প্রশ্নটা ঘুরিয়ে বলতে পারে, বেদেনী গল্পে উল্লেখিত শম্ভু বাজিকরের সার্কাসটির নাম কি ছিল? উত্তরটি হচ্ছে দুটোই উত্তর কিন্তু ভোজবাজি সার্কাস। 7-এ ভোজবাজি সার্কাস লেখাটার পাশে কিসের ছবি ছিল? না এক পাশে বাঘের ছবি, অন্য পাশে একটা মানুষ যার এক হাতে এক রক্তাক্ত তলোয়ার ও অপর হাতে একটা ছিন্ন মুন্ডু। 8-এ রেখেছি ভোজবাজি সার্কাসের প্রবেশ মূল্য কত ছিল? ভোজবাজি শব্দের অর্থ কী? ভোজবাজি সার্কাসের প্রবেশ মূল্য ছিল 2 পয়সা। দ্বিতীয় উত্তরটা হচ্ছে এর অর্থ হচ্ছে গোলকধাম, অর্থাৎ ইন্দ্রজাল বা ভেলকি বা লোক ঠকানোর যেটা খেলা বলা হয়। 9-এ পল্লীবাসীরা বিমুগ্ধ বিস্ময়ে সেই লেন্সের মধ্য দিয়া দেখে, কোন গল্পের অংশ? কি দেখে পল্লীবাসীরা? না, প্রথম উত্তরটা হচ্ছে বেদেনী। দ্বিতীয় উত্তরটা হচ্ছে কোটেশনে রাখলে লিখবে যে আংরেজ লোকের যুদ্ধ, দিল্লি কা বাদশাহ, কাবুলকে পাহাড়, তাজ বিবি কা কবর, এইগুলি ওই লেন্সের মধ্য দিয়ে দেখত।
আচ্ছা, 10-এ রেখেছি সর্বশেষে একটা পর্দা ঠেলিয়া দেখায়, কে কি দেখায়? না, প্রথম উত্তরটা হচ্ছে শম্ভু বাজিকর, কি দেখায়? না, খাঁচায় বন্দি একটা চিতাবাঘ। 11, এই চিতাবাঘের প্রশ্ন হিসাবে আর এটা ঘুরিয়ে আসতে পারে যে ভোজবাজি সার্কাসের বিশেষত্ব কী? না, এই চিতাবাঘটা হলো ভোজবাজি সার্কাসের বিশেষত্ব। 11-র দাগে রাধিকার প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্বামীর নাম কী ছিল? না, প্রথম স্বামীর নাম ছিল শিবপদ, দ্বিতীয় স্বামীর নাম ছিল শম্ভু বাজিকর এবং তৃতীয় নাম ছিল কৃষ্ট বাজিকর বা কেষ্ট বাজিকর। যারা যারা ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও। আচ্ছা, 12-র দাগে এছাড়াও বেদেনীর নিজের খেলা আছে, হাইপেন দিয়ে নিজের খেলা কি দেখায় বেদেনী? না, উত্তরটা কী হবে? না, বেদেনীর কাছে থাকা একটি ছাগল, দুটি বাঁদর এবং গোটা কতেক সাপ নিজের ঝুলিতে নিয়ে সে সকাল থেকে গৃহস্থের বাড়িতে গিয়ে গান শুনিয়ে খেলা দেখাতো আর অর্থ উপার্জন করতো। এটাই তার নিজস্ব খেলা বা পেশা ছিল। 13-তে রেখেছি এবার শম্ভু কঙ্কালীর মেলায় আসিয়া ভীষণ ক্রুদ্ধ হইয়া উঠিল। কেন? না, কারণ সেইবার কঙ্কালীতলায় মেলাতে আরেকটি বাজিকর তাঁবু পেতেছিল, যার তাঁবুটা অনেক বড় এবং কায়দা কানুনে ও অনেক অভিনবত্বও ছিল। 14-তে রেখেছি রাধিকা কিভাবে বাঘের খেলা দেখাতো। এই উত্তরটা একটু বড় হবে। না, প্রথমে রাধিকা খাঁচায় বন্দি বাঘটাকে বাইরে এনে তার উপর চেপে বসে বাঘের সামনের থাবা দুটো ধরে নিজের ঘাড়ের উপর টেনে তুলে তারপর তার মুখোমুখি দাঁড়িয়ে বাঘটাকে চুমা খায়। সবশেষে বাঘটার মুখের ভিতর নিজের প্রকাণ্ড চুলের খোঁপাটা পুরে দেয়। দেখে মনে হয় যেন মাথাটাই বাঘের মুখে পুরে দিয়েছে। এইভাবেই রাধিকা বাঘের খেলা দেখায়। পরের প্রশ্ন, শম্ভুর শারীরিক পরিচয় দাও। না, শম্ভুর দেহবর্ণ ছিল উগ্র তামাটে প্রকৃতির, আকৃতি দীর্ঘ, সর্বাঙ্গে একটা শ্রীহীন কঠোরতা, মুখে কপালের নিচেই নাকে একটা খাঁজ, সাপের মতো ছোট ছোট গোল চোখ, সামনের দুটো দাঁত বাঁকা ও হিংস্র প্রকৃতির ছিল। পরের প্রশ্ন, কে বটে মালিক কে বটে? কোটেশনে থাকবে, হয়তো বলতে পারে কোথা থেকে নেওয়া হয়েছে, তো বেদেনী গল্প থেকে নেওয়া হয়েছে, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা। তো এর সঙ্গে প্রশ্ন থাকবে কে কাকে বলেছে? না, শম্ভু বাজিকর তার প্রতিযোগী কেষ্ট বাজিকরের উদ্দেশ্যে বলেছে। 17-র দাগে ত্যাজি ঘোড়ার যেমন একটা মনোরম লাবণ্য ঝকমক করে, ডবল কোটেশনের পুরোটা হাইপেন, কোন গল্পের থেকে উদ্ধৃতটি গৃহীত হয়েছে? তেজি ঘোড়া কাকে বলা হয়েছে? না, প্রথম উত্তরটা হচ্ছে বেদেনী, দ্বিতীয় উত্তরটা হচ্ছে কেষ্ট বাজিকরকে, কিষ্ট বাজিকরকে বলবে। এই কোন গল্প থেকে নেওয়া হয়েছে যখন বলবে তখন অবশ্যই বলবে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা বেদেনী গল্প থেকে।
19-এর দাগে শিবপদ কিসের কাজ করত? না উত্তর হচ্ছে বেতের কাজ, ঝুড়ি বোনার কাজ, চেয়ার টেবিল ইত্যাদি পালিশ করার কাজ, ফুলের শৌখিন সাজি তৈরির কাজ ইত্যাদি শিল্পকর্মের কাজ সে করতে পারত। 20-র দাগে শম্ভু কত বছর নিরুদ্দেশ ছিল বা কত বছর পর গ্রামে ফিরে এলো? দুটো উত্তরে কিন্তু 10 বছর নিরুদ্দেশ ছিল বা 10 বছর পর ফেরত এলো। 21-এর দাগে মরুক বুড়া পুড়া, হ্যাঁ মানে মরুক বুড়া পুইড়া, মানে পুড়ে মরুক বুড়োটা, হাইপেন বক্তাকে, কার উদ্দেশ্যে এই উক্তি, বুড়া কাকে বলা হয়েছে? না প্রথম উত্তরটা হচ্ছে বেদেনী রাধিকা উক্তি ছিল, মানে বক্তা ছিল, এবং উদ্দেশ্যে বলা হয়েছে কার? না কেষ্ট বাজিকরের। আর এই উক্তি বুড়া কাকে বলা হয়েছে? না তা বেদেনীর দ্বিতীয় মানে রাধিকার দ্বিতীয় স্বামী শম্ভু বাজিকরের উদ্দেশ্যে বলা হয়েছে। 22-এর দাগে বিচিত্র জাত বেদেরা, বেদেদের পরিচয় দাও, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। না এখানে একটু বড় হবে না, বেদেদের নাম ও আচার হিন্দুদের মতো ছিল, হিন্দু পুরাণ কথা এদের কণ্ঠস্থ ছিল, দেব দেবীদের পূজা ও ব্রত পালন করলেও এরা ধর্মে মুসলমান, এদের জীবিকা সাপ ধরা, সাপে কামড়ানোর ওষুধ বিক্রি করা, সাপ বাঁদর ইত্যাদির খেলা দেখানো। 23-এর দাগে কটি বোতল আছে তোমার নাগর, ডবল কোটেশনে হাইপেন নাগরকে, না এখানে কেষ্ট বাজিকরকে নাগর বলা হয়েছে। পরের প্রশ্ন, কাল পুলিশ ধরাইয়া দিব শালাকে, বক্তাকে, কাকে পুলিশ ধরাবে এবং কোন অভিযোগের ভিত্তিতে? না বক্তা হচ্ছে শম্ভু। পুলিশ ধরাবার কাকে না কিষ্ট বেদেকে, মানে কিষ্ট বাজিকরকে। আর কোন অভিযোগের ভিত্তিতে? না তাঁবুতে মদ রাখার ভিত্তিতে বা মদের সন্ধান দেওয়ার ভিত্তিতে। পরের প্রশ্ন, কিষ্টবেদের চেহারার বর্ণনা দাও। না উত্তর কী হবে? না কিষ্টবেদে ছিল 6 ফুটের বেশি লম্বা, জোয়ান পুরুষ, শরীরের প্রতিটি অবয়ব সরল এবং দৃঢ়, এটা সবল হবে সরি, গায়ের রং কালো, নাক লম্বা, চোখ দুটি সাধারণ, ঠোঁট দুটির উপর পাতলা, তুলি দিয়ে আঁকা গোঁফের মতো একজোড়া পাক দেওয়া গোঁফ, মাথায় বাবরি চুল, গলায় কার ঝুলানো একটি সোনার ছোট চৌকো তকি। পরের প্রশ্ন, রাধিকার মা বাপ গ্রামের সকলে তাকে ছিছি করছিল কেন? না উত্তর হচ্ছে রাধিকা তার প্রথম স্বামী শিবপদর সমস্ত সঞ্চিত অর্থ নিয়ে তাকে ছেড়ে দিয়ে শম্ভুর তাঁবুতে উঠেছিল। ফলে চোখের জলে শিবপদর বুক ভেসে গেলেও রাধিকার লজ্জা ও মমতাবোধ তো হয়নি, বরং ঘৃণায় বিতরাসে তার অন্তর রিরি করে উঠেছিল। আর সেই কারণেই মা বাপ গ্রামের সকল তাকে ছিছি করেছিল। পরের প্রশ্ন, পুলিশের হাত থেকে কিষ্ট বেদেকে রাধিকা কিভাবে উদ্ধার করেছিল? না মদের সন্ধান পেয়ে দারোগা পুলিশ কিষ্টবেদের তাঁবু ঘেরাও করলে রাধিকা সেখানে উপস্থিত হয় এবং দারোগা পুলিশকে জানায় তাঁবুর ভেতরে তার কচি ছেলে আছে, পুলিশ রাধিকাকে ছেলেকে নিয়ে আসার অনুমতি দিলে রাধিকা তাঁবুর ভিতর থাকা তিনটি মদের বোতলকে একটি কাপড়ে ভাঁজ করে সুকৌশলে এমন করে বুকে ধরে বেরিয়ে আসে, যা দেখে মনে হয় যে কচি শিশুকে মা স্তনদান করছেন। এইভাবেই বাঁচিয়েছিল। দেখো, প্রশ্ন এখান থেকে আরও অনেক হতে পারে, কিন্তু এইগুলোই মোটামুটি গুরুত্বপূর্ণ, এগুলোর মধ্যেই আশা করছি চলে আসবে। আর যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে এবং এই ধরনের আরও ভিডিও যদি তোমরা পেতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো। ধন্যবাদ।